ভাইয়ের বউ নিয়ে আসা থোয়ার জন্য বাড়ি ঠিক করছো মুই আজকে। মানুষ বিয়া শাদী করে নিজের বাড়ির তোলে, কিন্তু মোর ভাই বিয়া করে এখন মোর বাড়ির তুলবে, কিন্তু মোর বাড়ির তোলার মোর কোনো ইচ্ছাই আসলো না। তবে অনেক জিনিসই ইচ্ছা না থাকা সত্ত্বেও সময়ের সাথে তাল মিলিয়ে করবা হয়। সময় আর পরিস্থিতি মানুষের হাতে এমন কিছু কাজ করে নেয় যেটা ইচ্ছা না থাকা সত্ত্বেও বাধ্য হয়ে করবা হয়। কিন্তু মোর এটা বাধ্য হয়ে করা বলতে আসলে ভাইক নিয়ে আসা তো মুই বেশ কিছুদিন ধরে এটা আছে, ভাই তো এক বছর পার হয়ে গেল মোর বাড়িতে আসা। তো ভাই একা মানুষ, তার সাথে এটা কোনো সমস্যা হবে না, কিন্তু বেটিসল মানুষ সবাই মিলে একসাথে থাকলে একটা সম্পর্ক নষ্ট হওয়ার ভয়, এই জিনিসটা খুব ভয় মোর। তবে দুনিয়াত কোনো ভাউজি হয়তো বিয়ার পর যায় ননদের বাড়িতে ওঠা না, কিন্তু মুই মোর ভাইক বিয়া দিয়ে এটাই নিয়ে আসে তুলমু। এখন হয়তো এই ভিডিওটা দেখে অনেকেই এখন কবে, অনেকেই বলতে মোর আত্মীয় স্বজনরা অনেকেই কবে কেন তুলবে হবে তোর ভাইয়ের বউ তোর বাড়ি, তোর ভাইয়ের কি বাড়ি নাই, তোর ভাইয়ের বাড়ি আছে, বিয়া দিয়ে বাড়িতে নিয়ে এসে থুবে বউ, এটা নিয়ে এসে সংসার করে খাবে। এই কথাটা অনায়াসে খুব সহজে আত্মীয় স্বজনরা কয়ে দিবে, খালি কয়ে দিবে নয়, অনেকবার কয়েও ফেলিছে। মোর ভাই এটা আশা আছে সবাই খালি বাই তাই সংসার কর, সংসার করবো না, মানুষের বাড়িতে যায় কত থাকবো। অথচ বাস্তব পরিস্থিতিটা বাড়ির আমার কি, আমার ঘরের কি অবস্থা হয় আছে সবাই কিন্তু খুব ভালো করে জানে এবং কান খুলে সবকিছু শুনিয়েছে। বাড়িতে কতটা অশান্তি, কতটা পরিবেশ নষ্ট অবস্থায় থাকা হয়েছে এটা কিন্তু সবাই জানে। সেদিন এক আত্মীয় নাকি কইছে কে অক বাড়িতে যাবা কইছে, অ কি কই বাড়িতে বার করে দিছে, হয়তো নিজের ইচ্ছাতে বাড়িতে বার হয়ে গেছে। তোমরা যে আত্মীয়টা এই কথাটা কইছেন তোমরা কিন্তু নিজেও জানেন যে আমার ওই বাড়িটার কি পরিস্থিতি আসলে, মোর ভাইয়ের কি অবস্থা হয় আসলে তোমরা কিন্তু খুব ভালো করেই জানেন। আর সে যে বৌছল নিয়ে পেটের ভাতটা খাবে বাপের সম্পদের থেকে, সেই সম্পদটাও এখন তার হাতে নেই। সম্পদ না থাকলেও হয়তো কোনোভাবে কিছু কর্ম করে সে খেলাহনি বাড়ি থেকে, কিন্তু সেই বাড়িটার যে পরিবেশ আর যে অবস্থা সেই বাড়িটা মানসিক ভাবে মানুষ থাকলে সেটা রুগী হয়ে যাবে। সম্পদ ছাড়া, টাকা পয়সা ছাড়া একবেলা না খায় থাকলেও মনে হয় শান্তি পাওয়া যায়, তবুও যেন পরিবারের কোনো অশান্তি ঝগড়াঝাটি না হয়। কিন্তু মা মারার পর হামাঘরের উপর দিয়ে কি গেছে, ধরো মারো বার করে দাও, সম্পদ দাও, কারে নাও, এই ছাড়া কিছু পাইনি আমরা। এই মানসিক অত্যাচারের জন্য রাগ করে তিন ভাই বোন বাড়ির থেকে সরে গেছি। আর এই জিনিসটা মোর প্রত্যেকটা আত্মীয় স্বজনই কিন্তু জানে, তবে প্রত্যেকটা আত্মীয় স্বজন কিন্তু মোর ভাইক যাবা কয় না, কিন্তু কিছু কিছু আত্মীয় স্বজনের এত চুলকান, সারাক্ষণ মোর ভাইক চুলকায়, বাইতে আসবো না, আয় বাইতাই, মানে আমার ঘরের বিনোদন হয় না, বাড়ির ডাকে নিয়ে যায় ওই যে চোর খাট মার খাট ধরো মারো পিটরে, এই জিনিসগুলো তারা দেখা পাচ্ছে না, তোমার ঘরে বিনোদন হচ্ছে না। বাইরে যখন যাবে এরা যখন হবে তারা আসে উবোধ হয়ে দেখবে চোখ খুলে, কিন্তু কিছু করবে না। ধরো মারো পিটো বার করে দাও, এরা ব্যাকে শুনবে কিন্তু কেউ প্রতিবাদ করবে না, মুখ বন্ধ করে ব্যাকে শুনবার মজা নিবে। আর এই মজাগুলো নেওয়া পারছে না দেখেই আসবো না বাড়িতে, আয় সংসার করে খাবো না, মানুষের বাড়িতে যায় কি করে খাবো, কিন্তু তারা কিন্তু খুব ভালো করে জানে মোর ভাইয়ের আসে করেই খাচ্ছে। আসলে এই কথাগুলো কওয়া উচিত নয়, কিন্তু সে যে বাড়ির যায় নিজের পেটের ভাত খাওয়ার মতো যে সম্পদটা সেটাও যে পাবে সেটাও নাই তার হাতে এখন। আছে কিছু, কিন্তু সেই সম্পদের যে অর্থ সেই অর্থ তার ভোগ করবে এরকম কপাল নেই। অনেকেরই আবার সবচেয়ে বড় সমস্যা সে এটা কেন থাকবে, বাইরে যায় চাকরি করুক, কিন্তু এই চাকরিটা দেওয়ার মতো মানুষ নেই। মোর ভাই যে লাইনে পড়ে আসছে সেই লাইনের নিয়োগ কিন্তু বন্ধ গত সরকার থেকেই। মানুষ টাকা দিয়ে টাকা খিলে টাকা মার গিয়েছে, তারপরও চাকরি হয়নি, কেউ দিবেও না চাকরি, অথচ উপর দিকে তেল দিয়ে মেলায় মালিশ করবে, কেউ তোর উপকারও করবে না, কেউ তোর পাশেও দাঁড়াবে না। কিন্তু বোন হিসাবে ভাই ফেলে দেওয়া পারিনি, ভাইয়ের এমন খারাপ অবস্থা গেছে ওই অবস্থা থেকে টানে তুলে মুই এটা নিয়ে আইসু যে না একটাই ভাই, আর একটাই ভাই যেহেতু ছোট থেকে তাকে আমরা অনেক ভালোবাসি। ভাইয়েরা বোনক ফেলে দিল, বোনেরা কিন্তু ভাই ফেলে দেওয়া পারে না। তো দুনিয়ার বোন আর ভাইয়ের জন্য কি করছে না করছে জানো না, কিন্তু মোর ভাইয়ের জন্য আমি সর্বোচ্চ চেষ্টা করবো আল্লাহ জান তাক ভালো থই। তার থেকে কোনো কিছু খাওয়ার বা পাওয়ার মোর কোনো আশা নাই, কারণ সে যে পরিস্থিতিতে আছে তার থেকে কোনো কিছু খাওয়ার অবস্থা নাইও তার। এখন যেহেতু তুমি অনলাইনে কাজ করো এই কারণে ভাই সাহস করে নিয়ে এসে থুইছু, অন্য মানুষ থুলেও এটা মোর দিন চলবে, কিন্তু যেহেতু ভাইয়ের অবস্থা খারাপ এই জন্য ভাবিছি যে ভাইকে নিয়ে এসে থো, তারও উপকার হবে, এবার মোর তো মানুষ দরকারই। তো এই সব কিছু বিবেচনা করে তাক মুই বিয়া শাদী দিয়ে বাহিরে একটা ভাড়া নিয়ে আশপাশে থুবা চাইছিনু, কিন্তু সে নিবে না ইনকিরে, তার হাতের পরিস্থিতি খারাপ, সে কোনোভাবে রাজি হয় না। এই জন্য মোর বড় বাবা কলেজে যেহেতু সে ভাড়া নিবাস আছে না, টাকা পয়সার বিষয় আছে, তো এই কারণে তাহলে আমার এই ঘরটা ফাঁকা আছে তাকে নিয়ে সেটা থুই। আসলে আরো ছয় মাস আগ থেকে এটা পরিকল্পনা হচ্ছে, কিন্তু মুই এটা বাইরে তুলবো না দেখেই ভাবনু যে না সম্পর্ক নষ্ট হবে, কি হবে না হবে, থাক ভাইয়ের বউ যেহেতু বাইরেই থাক। তো এই সব পরিস্থিতির কথা চিন্তা করে এখন বাধ্য হয়ে তুলছি। আসলে কোনো সমস্যা নাই, যেহেতু ওরা আসে থাকলে ওদের খাওয়া ওরা খাবে, আলাদাই খাবে, কিন্তু ওই যে ননদ ভাউজের একটা কথা আছে না, কি হবে না হবে, এই চিন্তাটাই মোর বেশি। তবে না আলহামদুলিল্লাহ মানে নেওয়ার মতো ক্ষমতা আছে, যেহেতু অনেক কঠিন পরিস্থিতি মোকাবেলা করছি, সেহেতু ভাইয়ের বউ নিজের বোনের মতো করে রাখা যাবে। কারণ আমাকে একটাই ভাই, দুনিয়ার সাথে লড়াই করে ভাইকে নিয়ে এসে মুই এটা থুইছু, তার ভাইয়ের বউটা তো অবশ্যই মোর নিজেরই। তো এখন দুজনা কি মান ভাবে, হয়তো ভাইয়ের বউকে কিছু মানে নেওয়া লাগবে, মোকেও মানে নেওয়া লাগবে। এখন ভাইয়ের বউয়েরও হয়তো কপাল খারাপ, অনেক মেয়েরাই হয়তো বিয়ে হয় শ্বশুর বাড়িতে যায় কিন্তু ননদের বাড়িতে আসবা হচ্ছে, এটাও একটা কপাল খারাপই। কিন্তু যাই হোক একজনের ভাগ্য এক মতো, আমার ভাগ্য এলোমেলো, এই কারণে সবকিছু মেনে নিয়েছি আমরা। তো ভাই আমার একটাই মোর মায়ের ইচ্ছা আসলে যে ভাইকে অনুষ্ঠান করে বিয়ে দিবে, ভালো করে বউ নিয়ে আসবে, কিন্তু ওটা তো কপালে নেই। এখনো যদি অনুষ্ঠান অনুষ্ঠান করে বিয়ে দিবে চাই তাহলে একটা দায়িত্ববান মানুষ লাগবে, কিন্তু দায়িত্ব নেওয়ার মতো তো কেউ নেই। একটা অনুষ্ঠান পার করা কম কথা নয়। আর যেহেতু মুই এটা বিভিন্ন কাজকর্ম অনেক ঝামেলা, এই কারণে অনুষ্ঠান করার মতো পরিস্থিতিও নেই। ভাইয়ের বাড়িতে যাই যদি করি তাহলে ওই জায়গাত কোনো কিছু হাতের নাগালেত নেই, যেহেতু মাও নাই, সবকিছু এলোমেলো, সবকিছু তালা বন্ধ হয়ে আছে, কি পামো কি নিমো কিছু নেই। আবার পারিপার্শ্বিক আরো মেলা বিষয় আছে, তো সবকিছু মিলে হাতের নাগালের বাইরে সবকিছু, তো কোনো কিছুই হবে না। তো এই মোর বাড়িতে নিয়ে এসে থুবা গেলে মোর তো ওই মুখে ঘর অল্প, এই কারণে ওটার থোয়া যাচ্ছে না। এই ঘরটা যেহেতু ফাঁকাই আছে, ভাবনা যে এই ঘরটা ভালো করে নেপে পুষে গুছে গেছে এটাই থুই, যেহেতু এই ঘরটা মোর শাশুড়ির আগে থাকো চলো। তো মোর শ্বশুর মারা যাওয়ার পর একা, এই কারণে আর এটা মোর শাশুড়ি থোয়া হয়নি, এই ঘরটা পড়েই আছে। এই জন্য ভাবনা যে যেহেতু ঘরটা ফিরেই আছে সেটাই তাক থুই। তো মাটির ঘর গোছ গাছ করা আসলো না, ঝাড়ঝাঁটা নাই, এই কারণে পরিস্থিতি খারাপই হয় আসলে। তার উপরে একটা ঘর ভাঙ্গিছি, আরো ভাঙ্গে চুরা আছে, সেটা আবার মানুষ লাগে ঠিক করে নিয়েছি। এখন সবাই দোয়া করো নন্দে ভাউজে সবাই আসে জানে এটা যুদ্ধ বিদ্ধ করে একাই থাকা পারি। তারপরে নন্দার ভাউজে চুল ছিঁড়াছিড়ি কর্ম মাঝখানে, মোর ভাউজের কপালত দুঃখ আছে, মুই যে ঝগড়ির ঝগড়ি ভাউজের চুল ছিঁড়ে এটাও থুমুনে। এখন তোমরা খালি দোয়া করো ভাউজের সবগুলা চুল যেন মুই টানে ছিঁড়া পারো। তো যাই হোক সব মিলে পরিস্থিতি সবকিছু মেনে নেওয়া লাগবে, সবাই দোয়া করবেন যেন ভালো থাকা পারি, সুন্দর মতো যেন নন্দে ভাউজের আর ভাউজের নন্দের চুলগুলা ছিঁড়াছিড়ি করা পারি। আর কয়েকদিন পরে ঘরটা ঠিক হলে ভাইয়ের বউ এটা চলে আসবে, তো সবাই অপেক্ষায় থাকো ভাইয়ের বউকে নিয়ে অসময়।